অক্টোবর দু হাজার চব্বিশের ডেটা অনুযায়ী দু হাজার তিনশো উনআশিটা কোম্পানি এনএসইতে লিস্টেড রয়েছে এবং পাঁচ হাজার পাঁচশো পাঁচটা কোম্পানি বিএসইতে লিস্টেড রয়েছে। তো এতগুলো কোম্পানির মধ্যে কোন কোম্পানিগুলো ভালো কোম্পানি এবং কোন কোম্পানিগুলো খারাপ কোম্পানি সেটা আমরা বুঝবো কি করে? কিভাবেই বা আমরা ভালো কোম্পানিগুলোকে চুজ করব? কিভাবে এতগুলো কোম্পানির মধ্য থেকে ভালো কোম্পানিগুলোকে আমরা চুজ করতে পারি সেটা জানতে হলে পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন। Fundamental Analysis এর মাধ্যমে আমরা এই জিনিসটাই করতে পারি যে মার্কেটে এতগুলো কোম্পানির মধ্য থেকে আমরা ভালো কোম্পানিগুলোকে বেছে নিতে পারি। এখানে স্বাভাবিক একটা প্রশ্ন আসতে পারে যে Fundamental Analysis জিনিসটাই বা কি। এটাকে আমরা একটা এক্সাম্পল নিয়ে দেখি। ধরুন আপনি একটা মোবাইল কিনতে যাবেন। মোবাইল কিনতে গিয়ে কি দেখবেন ফার্স্ট? আমরা এখন বেশিরভাগ ক্যামেরা ইউজ করি, তাই আমরা ফার্স্ট গিয়ে ক্যামেরাটা চেক করব যে কত মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে এবং ক্যামেরা কোয়ালিটি কেমন। তারপরে আমরা গিয়ে চেক করব ডিসপ্লে কোয়ালিটি কেমন, কি টাইপের ডিসপ্লে আমাদের দিচ্ছে, ব্যাটারি কত, ব্যাটারির ব্যাকআপ টাইম কত, কি ধরনের প্রসেসর দিচ্ছে, র্যাম কত, রম কত, এগুলো গিয়ে আমরা সবকিছু চেক করি এবং তারপরে গিয়ে আমরা রিভিউ চেক করি যে যারা এই মোবাইলটা কিনেছে তারা এই মোবাইলটা সম্বন্ধে কি বলছে, এগুলো আমরা চেক করি। এটাই হচ্ছে Fundamental Analysis. আমরা এখানে করছি কি, আমরা ওই প্রোডাক্টটার ভ্যালু বোঝার চেষ্টা করছি যে আমরা যে প্রাইস দিচ্ছি সেই প্রাইসের পরিবর্তে আমরা কি ভ্যালু পাচ্ছি। এবং যখন আমরা Fundamental Analysis করি তার সাথে আমরা কম্পেয়ার করে দেখি যে এই প্রাইস রেঞ্জের ভেতরে আমরা আর কি প্রোডাক্ট পাচ্ছি। যেমন আমরা যদি মোবাইল কিনতেই যাই তখন আমরা চেক করি যে সেম প্রাইস রেঞ্জের ভেতরে কি কি ফিচার্স দিয়ে কোন কোন কোম্পানির কি মোবাইল পাওয়া যাচ্ছে, আমরা চেক করি। তো আমরা কম্পেয়ার করে দেখি। সেম জিনিস আমরা স্টক মার্কেটের ক্ষেত্রে কোম্পানি চুজ করতে গিয়েও করতে পারি। স্টক মার্কেটে কিভাবে Fundamental Analysis করা হয়? Fundamental Analysis করতে গেলে আমাদের ডেটা দরকার। কোনো কোম্পানির Fundamental Analysis করতে গেলে কি ধরনের ডেটা দরকার? ওই কোম্পানির পারফরমেন্স কেমন, মানে সেলস কেমন, নেট প্রফিট কেমন, সেগুলো আমাদের জানতে হবে। ইনভেস্টার্স কত আছে সেগুলো সম্বন্ধে জানতে হবে, কত লোন আছে সেগুলো জানতে হবে। তো এই সব ডেটা আমরা পাবো কোথায়? তার জন্য একটা ফ্রি ওয়েবসাইট আছে যার নাম স্ক্রিনার। তো আমরা ক্রোমে গিয়ে সার্চ করলে এটা পেয়ে যাব। তো প্রথম যে লিঙ্কটা আসছে সেটাকে আমরা ওপেন করি। এবারে আমরা এখানে একটা কোম্পানি ধরে নিচ্ছি, নেসলে আমরা ধরে নিচ্ছি, নেসলে, ঠিক আছে। নেসলের Fundamental Analysis করতে গেলে যত ডেটার দরকার, যা যা আমাদের দরকার সব ডেটা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। কোনো কোম্পানির Fundamental Analysis করতে গেলে আমাদের ফার্স্ট চেক করতে হয় যে ওই কোম্পানির ওপর লোন কত, মানে ডেপ্ট টু ইকুইটি রেশিও কত। ডেপ্ট টু ইকুইটি রেশিও যত কম থাকবে তত ভালো। যেমন এইখানে জিরো পয়েন্ট জিরো নাইন, মানে এই কোম্পানিটার ডেপ্ট টু ইকুইটি রেশিওর দিক থেকে ভালো কোম্পানি। তারপরে আমরা চেক করতে পারি P ratio.
বাট মার্কেটে যেভাবে পিই রেশিওকে চেক করা হয় যে যত পিই রেশিও কম থাকবে তত ভালো এবং যত পিই রেশিও বেশি থাকবে তত খারাপ, এটা অ্যাকচুয়াল নয়। পিই রেশিওকে নিয়ে আমরা পুরো একটা ডিটেলসে ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। তারপরে গিয়ে আমরা চেক করব যে ওই কোম্পানিটার কোয়ার্টারলি রেজাল্ট কেমন করছে। তো কোয়ার্টারলি রেজাল্টে গিয়ে আমরা ফার্স্ট সেলস দেখব, সেলস কেমন হচ্ছে। এখানে যদি দেখি সেলস কন্টিনিউয়াসলি গ্রো করে করে যাচ্ছে, মানে এটা একটা ভালো সিগন্যাল। তারপরে আমরা গিয়ে চেক করব নেট প্রফিট কি করছে। নেট প্রফিটও কন্টিনিউয়াসলি গ্রো করছে, এটাও ভালো সিগন্যাল। তারপরে আমরা প্রফিট অ্যান্ড লস চেক করব। প্রফিট অ্যান্ড লসে সেম সেলস চেক করব, সেলস কন্টিনিউয়াসলি গ্রো করছে। নেট প্রফিট কি করছে সেটাও চেক করব, কন্টিনিউয়াসলি গ্রো করছে, ঠিক আছে। তারপরে গিয়ে আমরা চেক করব ব্যালেন্স শিট। ব্যালেন্স শিটে এসে আমরা কি চেক করব না, ফার্স্ট রিজার্ভ চেক করব। রিজার্ভ কন্টিনিউয়াসলি যদি গ্রো করে এটা একটা ভালো সিগন্যাল। বোরোয়িং মানে লোন, লোন যদি কম থাকে ভালো সিগন্যাল। আমরা আগেই দেখে নিয়েছি যে লোন কমই আছে। তারপরে সিডাব্লিউআইপিতে যত বেশি থাকবে তত ভালো, যেমন এখানে বেশি আছে, এটা ভালো। এখানে যত রকমের টার্ম দেখতে পাচ্ছি এগুলো নিয়ে আমরা পরবর্তী সময়ে এক এক করে ভিডিও বানাবো, তাই চিন্তা করার কিছু নেই। আমরা ওভারঅল পিকচারটা দেখে নিচ্ছি এবং কোনটা থাকলে ভালো এবং কোনটা থাকলে খারাপ সেটাও জেনে নিচ্ছি। তারপরে আমরা গিয়ে চেক করব যে ইনভেস্টার্স, ইনভেস্টার্সের প্রোমোটারের কাছে যত বেশি থাকবে, এফআইআর কাছে যত বেশি থাকবে, ডিআইআর কাছে যত বেশি থাকবে তত ভালো, আর পাবলিকের কাছে যত কম থাকবে তত ভালো। তো এইভাবে কোনো কোম্পানির Fundamental Analysis করতে হয়। যখন আমরা দেখব যে কোনো কোম্পানির কোয়ার্টারলি সেলস ভালো গ্রো করছে, তার সাথে নেট প্রফিট কন্টিনিউয়াসলি গ্রো করছে, প্রফিট অ্যান্ড লসের সেলস গ্রো করছে এবং নেট প্রফিট গ্রো করছে, তার সাথে কোম্পানির লোন কম আছে, এগুলো আমাদের বুঝতে সাহায্য করে যে এই কোম্পানিটা একটা ভালো কোম্পানি, ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। তো Fundamental Analysis কিভাবে করতে হয় সেটা আমরা বুঝতে পারলাম। তাহলে কি শুধুমাত্র ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের বেসিসে আমরা কোনো কোম্পানির শেয়ার কিনে নেব? না, আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের সাথে টেকনিক্যাল অ্যানালাইসিসকে কম্বাইন করে ইউজ করতে পারি। Technical Analysis নিয়ে আমরা পুরো একটা প্লেলিস্ট বানিয়েছি, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। Technical অ্যানালাইসিসকে যদি আমরা শর্টে দেখি, Technical Analysis হলো এমন একটা পদ্ধতি যার মাধ্যমে আমরা যে কোম্পানিটাকে চুজ করেছি, যে ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানিটাকে আমরা চুজ করেছি, সেটা আমরা কম দামে কিনছি নাকি বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে সেটা আমরা বুঝতে পারি। যেমন একটা ছোট এক্সাম্পল নিয়ে নিচ্ছি যে ধরুন আপনার কোনো একটা মোবাইল পছন্দ হয়েছে এবং সেটার প্রাইস চলছে কুড়ি হাজার টাকা, এবং যখন আমরা ফ্লিপকার্ট অ্যামাজনে দেখি, ফ্লিপকার্ট অ্যামাজনে অফার চলে, big billion day, great Indian festival চলে, তখন একটা অফারে আমরা পেয়ে যাই যে টোয়েন্টি পার্সেন্ট অফ বা যত পার্সেন্ট অফ হয়ে আমাদের একটা ডিসকাউন্টে আমরা পেয়ে যাই।
তো Technical Analysis আমাদের এই অফারটা ধরতে সাহায্য করে। Technical Analysis আমাদের এই জিনিসটাই বুঝতে পারে যে কখন হচ্ছে ওই প্রোডাক্টটা কম দামে পাওয়া যাচ্ছে বা ওই কোম্পানিটা আমাদের কম দামে পাওয়া যাচ্ছে, সেটা বুঝতে আমাদের Technical Analysis সাহায্য করে। তো এখানে আমাদের একটা ডায়াগ্রাম ফর্মে দেওয়া আছে যে Fundamental Analysis করতে গেলে কি কি জিনিস দেখতে হয়। যেমন ইকোনমি অ্যানালাইসিস করতে হয়, ফার্ম অ্যানালাইসিস করতে হয়, ইন্ডাস্ট্রি অ্যানালাইসিস করতে হয়। তারপরে ফাইন্যান্সিয়াল রেশিওর মধ্যে ইপিএস চেক করতে হয়, পিই চেক করতে হয়, আরওএ চেক করতে হয়, price to book ratio check করতে হয় এবং R O E, debt to equity ratio, market capitalization, price to sales ratio, এগুলো সব চেক করতে হয় Fundamental Analysis করতে গেলে। আমরা যে জিনিসগুলো আজ আমরা এই ভিডিওতে দেখলাম নেসলের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের সময় আমাদের এই জিনিসগুলোকেই জাস্ট চেক করতে হবে, তাতেই আমরা ওই কোম্পানিটার সম্বন্ধে সম্পূর্ণ ধারণা পেয়ে যাব যে ওই কোম্পানিটা ফান্ডামেন্টালি ভালো কোম্পানি নাকি খারাপ কোম্পানি। আর Technical Analysis করতে গেলে আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, চার্ট প্যাটার্ন এবং ইন্ডিকেটর এগুলোর ইউজ করতে হয়। তো আমরা পুরো একটা ডিটেলসে প্লেলিস্ট বানিয়েছি, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে আপনি চেক করে নিতে পারবেন। Fundamental Analysis করতে গেলে আমাদের যেসব রেশিও সম্বন্ধে জানতে হয়, যেমন debt to equity ratio, R O C E, R O E এবং অন্যান্য যেসব রেশিও আছে, তাছাড়া কোয়ার্টারলি রেজাল্ট, পিএনএল স্টেটমেন্ট এবং ব্যালেন্স শিটকে কিভাবে পড়তে হয় সেগুলো নিয়ে আমরা ডিটেলসে এক এক করে ভিডিও বানাবো। আগামী দিনে এই টপিকগুলোর ওপর ডিটেলসে ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আগামী দিনে কোন টপিকের ওপর ভিডিও আপনি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।